ফুলুরিগুলো দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না যে এগুলো পাকা আম দিয়ে বানানো। সবাই দেখে মনে করবে যে এগুলো পাকা তাল দিয়েই বানানো হয়েছে। মাত্র দুটো পাকা আম দিয়ে এক থালা ফুলুরি বানিয়ে নিলাম। আর প্রত্যেকটা ফুলুরি কিন্তু খুব সুন্দরভাবে যেমন ফুলেছে আর গোল গোলও হয়েছে, আর নরমও কিন্তু খুব সুন্দর। এই দেখুন, একদম নরম তুলতুলে স্পঞ্জের মতো। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের ফুলুরি। আমরা তো পাকা তালের সিজনে অনেক ফুলুরি বানিয়ে খাই এবং অন্যান্য রেসিপি বানাই, তবে এই যে আমের সিজন চলছে এই সময় পাকা আম তো প্রত্যেকের বাড়িতে প্রচুর পরিমাণে রয়েছে কম বেশি করে। তো এই পাকা আম দিয়ে যদি ফুলুরি বানিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু সেটা দারুণ লাগে, কারণ এটা একটা মুখরোচক খাবার, এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ পছন্দ করে। আর এটা কিন্তু এমনি এমনি খাওয়া হয়ে যায় এদিক ওদিক ঘুরতে ঘুরতে। তাই এটা যদি সহজে বানিয়ে নেওয়া যায় বাড়িতে তাহলে তার কথাই নেই। তাই আজকে আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক। এই ফুলুরিটা বানানোর জন্য এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ পাকা আম, এটা আমাদের গাছেরই আম। তো প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব। এবার এই আমগুলো থেকে মাঠটাকে বের করে নিতে হবে। তার জন্য প্রথমে আমি এই যে মুখটা প্রথমে কেটে নিচ্ছি। এবারে আঙুল দিয়ে এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। আর পাকা আম হলে কিন্তু সহজেই খোসাটা ছাড়িয়ে যাবে। এই দেখুন, পাকা তালের সিজনে যখন আমরা ফুলুরি বানাই তখন কিন্তু তালটা যেন মিষ্টি হয় এমনই তাল খুঁজে বেড়াই। তেমনই এখন যখন এই পাকা আম দিয়ে ফুলুরি বানাচ্ছি তাই আমটাও যেন মিষ্টি হয় এমনই আম নিতে হবে। এই আমটা আমাদের গাছের আম, সেজন্য আমরা জানি এটা মিষ্টি। এবার আপনারা যদি বাজার থেকে কিনে আনেন সেটা কিন্তু অবশ্যই ভালো করে বেছে এবং দেখে নেবেন যেন মিষ্টি হয়। এবারে এই খোসা ছাড়ানো আমগুলোকে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। যেমন তালকে আমরা গ্রেট করে নিই তেমনই কিন্তু আমটাকেও গ্রেট করে নেব। আপনারা কিন্তু আমার মতো করে এরকম গ্রেট করে নিতে পারেন পাকা আমটা। আবার চাইলে এই আঁটিটাকে বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে সেটাকেও পেস্ট করে নিতে পারেন মিক্সিতে, তাহলে সেটা দিয়েও কিন্তু খুব সুন্দর ফুলুরি বানানো যাবে। এখানে আপনাদের আরও একটা কথা বলে রাখি, আপনারা যদি এই পাকা আমের ফুলুরি বানান না, অবশ্যই করে কিন্তু আমটা লোম ছাড়া নেবেন। মানে লোমযুক্ত আম যদি হয় তাহলে কিন্তু ফুলুরিটা একদমই ভালো লাগবে না, মানে প্রত্যেক গালে ওই লোমগুলো পড়বে, তখন খেতেই ইচ্ছে করবে না। তবে হ্যাঁ, লোমযুক্ত আম যদি হয় সেটাকে ছেঁকে নেবেন, মানে এরকম পিউরি বের করে বা যদি মিক্সিতে পেস্ট করেন তাহলে সেটা পেস্ট করার পর সেটাকে ভালো করে ছেঁকে নেবেন, অসুবিধা হবে না। তবে আমি এখানে যে দুটো আম নিয়েছি এতে কিন্তু একটুও লোম নেই, তাই ছাঁকারও কোনো প্রয়োজন নেই। দেখুন দুটো আম থেকে কতটা পিউরি হয়েছে।
আমের পিউরিটাকে সাইডে রেখে আমি একটা মিশ্রণ তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। এটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আপনারা শুধু ময়দা দিয়েও করতে পারেন, তবে সুজিটা দিলে আরও খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি এখানে যে দুটো আম নিয়েছি সেগুলো কিন্তু ভীষণ মিষ্টি, সেই জন্য হাফ কাপ চিনি দিয়েছি। এবার আপনি যে আমটা নেবেন সেই আমটা যদি মিষ্টি কম হয় তাহলে কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, স্বাদ মতো নুন। এবার আমের যে পিউরিটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক বাটি। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমার আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন হলো না, দুধ আর আমেই সম্পূর্ণ ব্যাটারটাই কিন্তু রেডি হয়ে গেল। এটাকে ভালো করে আর একটু মাখিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে এই যে মাখিয়ে নিলাম। আর মিশ্রণটা দেখুন এরকমই রাখলাম, যেমন তালের বড়ার জন্য আমরা ব্যাটার বানাই ঠিক তেমনভাবেই রেখেছি। আর এখানে কালো জিরেগুলো দেওয়ার জন্য দেখতেও ভালো লাগছে কিন্তু। আর এখানে যদি আপনারা কালো জিরে নিতে না চান বা হাতের কাছে যদি না থাকে তাহলে কিন্তু মৌরিও দিতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তবে মৌরিটা কাঁচা না দিয়ে হালকা একটুখানি শুকনো কড়াইতে ভেজে নিয়ে দিলে সেটা আরও বেশি টেস্ট হয়। তো বন্ধুরা, ব্যাটারটা একদম সহজ পদ্ধতিতে রেডি করে নিলাম। তবে এর মধ্যে সুজি দিয়েছি বলে এটাকে রেস্টে রাখতে হবে, তাই দশ মিনিট এটাকে সাইডে রাখবো। আর ততক্ষণে আমি উনুন ধরিয়ে তেলটাকে গরম করে নেব। উনুনটাকে ভালোভাবে ধরিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। ফুলুরিগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি ফুলুরিগুলো ভেজে নেব। তবে ভাজার আগে আরও একবার একটুখানি ফেটিয়ে নিচ্ছি। আর এখানে দশ মিনিট মতো রেস্টে রাখাতে সুজিটাও ফুলে উঠেছে আর ব্যাটারটাও একটু ঘন হয়েছে। এবার এইভাবে অল্প অল্প করে নেব আর তেলের মধ্যে ছাড়বো। তেলের পরিমাণটা একটু বেশি দিলে বেশ অনেকগুলো একসাথে ভাজা যায়। আমের ফুলুরিগুলোকে তেলের মধ্যে এক মিনিট মতো ভেজেছি। এবার একটুখানি খুন্তি দিয়ে এই যে চারদিকটা ছাড়িয়ে দিচ্ছি। আর কত সুন্দর ফুলেছে দেখুন, আর প্রত্যেকটা কিন্তু বেশ সাইজের হয়েছে। এবার এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এই সময় কিন্তু আঁচটাকে আমি মিডিয়ামই রেখেছি, খুব হাই ফ্লেমে এগুলো ভাজবো না, তাহলে কালারটা তাড়াতাড়ি চলে আসবে আর ভেতরে কাঁচাই থেকে যাবে। তাই আমি মিডিয়াম আঁচে সবগুলো ভেজে নেব। আমের ফুলুরিগুলো দেখুন বেশ উল্টে পাল্টে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা একদম বলের মতো।
মানে কেউ দেখে বুঝতে পারবে না এটা আমের ফুলুরি নাকি তালের ফুলুরি। আবারও এখান থেকে অল্প অল্প ব্যাটার নিয়ে তেলের মধ্যে ছাড়বো। দেখলেন তো পাকা আমের ফুলুরিগুলো বানানো কতটা সহজ। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনারাও এরকমভাবে বানিয়ে নিতে পারবেন। সেকেন্ডবারে একটু বেশি পরিমাণে দিয়েছি। আর দেখুন প্রত্যেকটা কিন্তু যখন ভাজা হয়ে যাচ্ছে তখন আস্তে আস্তে ফুলে উঠছে কত সুন্দর। পরের ফুলুরিগুলোও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নিচ্ছি। আর একবারে দেখতে পাচ্ছেন কতগুলো ভাজা যাচ্ছে। দেখুন সবগুলো ভাজার পর দেখতে কতটা সুন্দর লাগছে। মাত্র দুটো পাকা আম দিয়ে এক থালা ফুলুরি বানিয়ে নিলাম। আর প্রত্যেকটা ফুলুরি কিন্তু খুব সুন্দরভাবে যেমন ফুলেছে আর গোল গোলও হয়েছে, আর নরমও কিন্তু খুব সুন্দর। এই দেখুন একদম নরম তুলতুলে। একটা কেটে আপনাদের দেখাই। ভেতরটাও দেখুন খুব সুন্দর কুক হয়েছে আর ওপরটা একদম সফট, দেখুন একদম স্পঞ্জের মতো। খেতে কিন্তু দারুণ লাগবে। আমরা তো সবসময় পাকা তালের ফুলুরি খাই, আজকে আমরা খাবো পাকা আমের ফুলুরি। হুম, দাঁতে কাটবো কি, তার আগে এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, মানে পাকা আম আর যেহেতু দুধ দেওয়া রয়েছে তার জন্য স্মেলটা দারুণ বেরিয়েছে। হালকা কিন্তু ক্রিসপি ভাব রয়েছে ওপরটা, আর ভেতরটা তো একদম সফট, দারুণ খেতে। এই পাকা আমের ফুলুরিটা যে খাবে একবার সে কিন্তু বারবার খেতে চাইবে, এতটা টেস্টফুল। আপনারা একবার হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখে বাড়িতে এইভাবে পাকা আমের ফুলুরি বানাবেন, সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। তো আজকে ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা উপকারে আসে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আর অবশ্যই অবশ্যই করে কিন্তু ভিডিওটাকে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন, যাতে সবাই বানিয়ে খেতে পারে এই গরমে পাকা আম দিয়ে এই আমের ফুলুরি। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।